আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে বা জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে, যারা আর কি দিবা, তোমাদের জন্য নতুন একটা আপডেট আসছে। সেটি হচ্ছিল তোমাদের যে রুটিনটা, এটা সংশোধনী একটি রুটিন এসেছে। অর্থাৎ তোমাদের পরীক্ষাটা আগে ছিল ডিসেম্বরের ২১ তারিখ থেকে, এখন এই পরীক্ষাটা আরো পিছিয়ে নেওয়া হয়েছে এবং নতুন করে একটা রুটিন প্রকাশ করেছে। সেই রুটিনটা এখানে দেখাবো। তার আগে বলি, আমাদের হচ্ছে নভেম্বরের ৩ তারিখ থেকে আমাদের একটা এক্সাম ব্যাচ চালু হবে। সেখানে তোমাদের সকল বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। একটা রুটিন দেওয়া আছে, সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো হবে। তো তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01767921821। কোর্স ফি হচ্ছিল ৫৯৯ টাকা। ৫৯৯ টাকায় তোমরা একদম পুরোপুরি ২৭ তারিখ পর্যন্ত পরীক্ষা দিবা। সিলেবাস দেওয়া আছে, রুটিন দেওয়া আছে, সেই অনুযায়ী তোমাদের এই পরীক্ষাগুলো হবে। তোমাদেরকে একটা নির্দিষ্ট ২টা বা ৩টা অধ্যায় দেওয়া আছে, ওই অধ্যায়গুলোর উপরে ডিপেন্ড করে তোমরা কি করবা, পরীক্ষা দিবা। তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে রাত ১০টা বাজে, ওই প্রশ্ন দেখে লিখে খাতাগুলো জমা দিবা, আমরা মূল্যায়ন করবো এবং নাম্বার প্রদান করব। পরবর্তীতে সেই প্রশ্নের আবার উত্তরমালা দিয়ে দিব। তো যারাই আর কি ভর্তি হতে চাচ্ছ, তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবা এবং এটাতে বিকাশ এবং নগদ আছে, ৫৯৯ টাকা পাঠিয়ে জাস্ট যোগাযোগ করলে হবে। তো এবার আসি তোমাদের যে রুটিনটা, সংশোধিত রুটিন, সেই সংশোধিত রুটিনে কি বলা হয়েছে দেখো। এখানে তোমার হচ্ছিল বাংলা পরীক্ষাটা শুরু হবে হচ্ছিল ২৮ ফেব্রুয়ারি, সরি ২৮ ডিসেম্বর, ডিসেম্বর মাসে ২৮ তারিখে তোমাদের এই বাংলা পরীক্ষাটা শুরু হবে। এবং ইংরেজি পরীক্ষাটা হচ্ছিল ২৯ ডিসেম্বর, গণিত পরীক্ষাটা হচ্ছে ৩০ ডিসেম্বর এবং বিজ্ঞান পরীক্ষা এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় দুইটা মিলিয়ে হচ্ছিল ৩১ ডিসেম্বর তোমাদের এই জুনিয়র বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তোমাদের এই ক্ষেত্রে একটা সুখবর বা একটা সুবিধা হচ্ছে যে তোমরা মোটামুটি অনেক দিন সময় পাইবা, অর্থাৎ বার্ষিক পরীক্ষার পরে মোটামুটি একটা সময় পাইবা এই বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। তো তোমরা চাইলে আমাদের অনলাইন ব্যাচ আর একটা আছে রানিং ব্যাচ, যেটা হচ্ছে গত মাস থেকে চালু হয়েছে, ওই ব্যাচেও ভর্তি হতে পারো। ওই জায়গায় কোর্স ফি ছিল ৩,০০০ টাকা, এটা তোমরা জাস্ট ১৫০০ টাকায় ভর্তি হতে পারো যদি রানিং ব্যাচে ভর্তি হতে চাও, যেখানে তোমার ক্লাস হবে এবং তোমাদের সাজেশন দেওয়া হবে সবকিছু। এটা হচ্ছিল ১৫০০ টাকা, ৩,০০০ টাকা থেকে ১৫০০ টাকা এখন ভর্তি হতে পারবা। আর যারা জাস্ট এক্সাম দিতে যাচ্ছ তারা জাস্ট ৫৯৯ টাকায় তোমরা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। একদম নিউ ব্যাচ, নভেম্বরের ৩ তারিখ থেকে শুরু হবে। তো ১ তারিখ পর্যন্ত ভর্তি চলতেছে, যারা আগ্রহী তারা ভর্তি হয়ে যাও। আর আমাদের এই চ্যানেলে যারা এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের সাজেশন এই জায়গায় কিছু ফ্রি সাজেশন দেওয়া হবে। যারা পেজ থেকে দেখছো পেজটি ফলো করে সাথে থাকো। সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।